দক্ষিণ ভারতের সবথেকে সুন্দর হিল স্টেশন হলো উটি, যাকে নীলগিরির রানী বলা হয়। এটি তামিলনাড়ু রাজ্যের একটি অন্যতম সুন্দর ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য, শীতল আবহাওয়া এবং সবুজ চা বাগানের জন্য উটি বিখ্যাত। আঠারোশো কুড়ি সালে ব্রিটিশরা উটিকে একটি পাহাড়ি স্টেশন হিসেবে গড়ে তোলে, যা আজও তার ঐতিহাসিক গুরুত্ব ও অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের জন্য পর্যটকদের আকর্ষণ করে। এই উটির প্রধান আকর্ষণ তার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পাহাড়, গভীর বন এবং নীল আকাশের সঙ্গে মিলে একটি এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। নমস্কার, আমি সুস্মিতা আর Mita's Tour Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে উটিতে কি কি দর্শনীয় স্থান রয়েছে এবং এখানে আপনারা কিভাবে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি প্লেনে করে আসেন তাহলে উটির নিয়ারেস্ট এয়ারপোর্ট কোয়েম্বাটুরে আসতে হবে, আর এখান থেকে উটির দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটারের মতো। আর এই এয়ারপোর্ট থেকে আপনারা ট্যাক্সি অথবা বাসে করে উটি পৌঁছে যাবেন। আর আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে আপনাদের উদাগামণ্ডলম স্টেশনে আসতে হবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই স্টেশনের কোনো ডাইরেক্ট ট্রেন নেই, তাই আপনাদের প্রথমে কোয়েম্বাটুর রেলওয়ে স্টেশনে আসতে হবে। আপনারা যে কোনো জায়গা থেকে এই কোয়েম্বাটুরের জন্য ট্রেন পেয়ে যাবেন। এই স্টেশন থেকে ওটির দূরত্ব প্রায় সাতাশি কিলোমিটারের মতো, তাই আপনারা এখান থেকে ট্যাক্সি, বাস অথবা লোকাল ট্রেনে করে উটি পৌঁছে যাবেন। এবং আপনারা যদি ব্যাঙ্গালোর থেকে উটি ঘুরতে আসতে চান তাহলেও আসতে পারেন, কারণ ব্যাঙ্গালোর থেকে উটির দূরত্ব প্রায় দুশো পঁচাত্তর কিলোমিটারের মতো। এখান থেকেও আপনারা ট্যাক্সি, বাস অথবা ট্রেনে করে উটি পৌঁছে যাবেন। এই উটির দর্শনীয় স্থানের কথা বললে প্রথমেই আসে Ooty lake. এটি উটি শহরের অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। আঠারোশো চব্বিশ সালে জন সুলিভান দ্বারা নির্মিত এই লেকটি প্রায় পঁয়ষট্টি একর এলাকা জুড়ে বিস্তৃত। Ooty lake তার শান্ত পরিবেশ এবং নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। লেকের চারপাশে সবুজ গাছপালা এবং পাহাড়ের দৃশ্য আপনাদের মুগ্ধ করবে। এখানে নৌকা ভ্রমণ একটি প্রধান আকর্ষণ, যা ভ্রমণকারীদের লেকের সৌন্দর্য উপভোগ করতে সাহায্য করে।
এখানে বিভিন্ন ধরনের বোট রয়েছে, যেমন প্যাডেল বোট, রো বোট এবং শিকারা বোট সহ নানা ধরনের নৌকা পাওয়া যায়। লেকের পাশে একটি মিনি ট্রেন এবং খেলার মাঠও রয়েছে, যা শিশুদের জন্য একটি উপভোগ্য জায়গা। Ooty lake প্রকৃতিপ্রেমী এবং পারিবারিক ভ্রমণের জন্য একটি আদর্শ স্থান। অসাধারণ উটির এই লেকটি। এরপর দু নম্বরে আসে ডোডাবেট্টা পিক। এটি উটির সর্বোচ্চ শৃঙ্গ। আট হাজার ছশো পঞ্চাশ ফুট উচ্চতায় অবস্থিত এই শৃঙ্গটি নীলগিরি পর্বতমালার একটি অন্যতম প্রধান আকর্ষণ। ডোডাবেট্টা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতল পরিবেশের জন্য বিখ্যাত। এই শৃঙ্গটির চূড়া থেকে পুরো উটির মনোরম দৃশ্য দেখা যায় এবং পর্যটকদের জন্য একটি অবজারভেটরি বা পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে, যা থেকে চারপাশের দৃশ্য উপভোগ করা যায়। এখানে ট্রেকিং এবং হাইকিং প্রেমীদের জন্য ডোডাবেট্টা একটি জনপ্রিয় স্থান। সবুজ বনভূমি এবং রঙিন ফুলের উপস্থিতি এই শৃঙ্গটির সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এটি তার আকাশচুম্বী উচ্চতা এবং প্রাকৃতিক মহিমার জন্য পর্যটকদের আকর্ষণ। খুব সুন্দর উটির এই শৃঙ্গটি। এরপর তিন নম্বরে আসে Ooty botanical garden. এটিও একটি বিখ্যাত বাগান, যা আঠারোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। পঞ্চান্ন একর জমিতে বিস্তৃত এই উদ্যানটি তার বৈচিত্র্যময় উদ্ভিদের জন্য বিখ্যাত। এখানে নানা প্রজাতির ফুল, গাছ এবং ঔষধি উদ্ভিদ দেখা যায়। এই বাগানের ভেতরে একটি বিশাল ঘাসের মাঠ এবং একটি ছোট হ্রদ রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। এখানে প্রতি বছর মে মাসে ফুলের প্রদর্শনী অনুষ্ঠিত হয়, যা আপনাদের বিশেষভাবে আকর্ষণ করবে। উটির এই বোটানিক্যাল গার্ডেন তার শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আদর্শ স্থান, যেখানে তারা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারে। খুব সুন্দর এই গার্ডেনটি। এরপর চার নম্বরে আসে উটির রোজ গার্ডেন। এটিও একটি জনপ্রিয় বাগান। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই বাগানটি প্রায় দশ একর জমিতে বিস্তৃত। রোজ গার্ডেন তার বৈচিত্র্যময় এবং রঙিন গোলাপের জন্য বিখ্যাত। এখানে প্রায় কুড়ি হাজার প্রজাতির গোলাপ রয়েছে, যা আপনাদের মুগ্ধ করবে।
এই বাগানটি তার সাজানো ফুলের বিছানা এবং সুন্দর ল্যান্ডস্কেপিং এর জন্য বিশেষভাবে পরিচিত। গোলাপের বিভিন্ন রং এবং প্রজাতির সমাহার এটি একটি মনোরম দৃশ্যের সৃষ্টি করে। এই Ooty rose garden প্রকৃতিপ্রেমী এবং ফুল প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। এটি পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে, যেখানে আপনারা গোলাপের সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং ছবি তুলতে পারেন। এই বাগানের যেদিকেই আপনাদের চোখ যাবে সেদিকেই শুধু গোলাপ আর গোলাপ দেখতে পাবেন। বিভিন্ন রং, বিভিন্ন সাইজ, বিভিন্ন রকমের। খুব সুন্দর এই বাগানটি। এরপর পাঁচ নম্বরে আসে উটি চা বাগান। এটিও একটি আকর্ষণীয় জায়গা। সবুজ চা বাগানগুলি উটির পাহাড়ি অঞ্চলের সৌন্দর্য বাড়িয়ে তোলে এবং এখানে উৎপাদিত চা সারা বিশ্বে জনপ্রিয়। উটির চা বাগানগুলি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়, কারণ এখানে চা উৎপাদনের প্রক্রিয়া সরাসরি দেখতে পাওয়া যায় এবং গাইডেড ট্যুরের মাধ্যমে চা পাতার সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং চা তৈরির প্রতিটি ধাপ সম্পর্কে জানা যায়। এছাড়াও স্থানীয় দোকান থেকে তাজা চা কিনতে পারেন এবং এর স্বাদ গ্রহণ করতে পারেন। উটির চা বাগান তার মনোরম পরিবেশ এবং তাজা চায়ের জন্য বিখ্যাত, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। এরপর ছ নম্বরে আসে Ooty toy train, যাকে নীলগিরি মাউন্টেন রেলওয়ে বলা হয়। একটি ঐতিহাসিক এবং জনপ্রিয় রেলপথ। উনিশশো আট সালে প্রতিষ্ঠিত এই রেলপথটি মেট্টুপালায়াম থেকে উটি পর্যন্ত বিস্তৃত। প্রায় ছিয়াশি কিলোমিটার দীর্ঘ এই পথটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। টয় ট্রেন যাত্রা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ, কারণ এটি পাহাড়ি অঞ্চল, গভীর উপত্যকা এবং সবুজ বনভূমির মধ্য দিয়ে চলে। এই যাত্রায় ষোলোটি সুড়ঙ্গ, দুশো পঞ্চাশটি সেতু এবং অসংখ্য বাঁক অতিক্রম করতে হয়। ট্রেনের ছোট ছোট কামরা এবং ধীরগতির জন্য এটি টয় ট্রেন নামে পরিচিত। Ooty toy train যাত্রা একটি রোমাঞ্চকর এবং মনোমুগ্ধকর অভিজ্ঞতা, যা আপনাদের উটির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়। খুব সুন্দর এই উটির টয় ট্রেনটি। এই বিশেষ ছটি স্থান ছাড়া এখানে আরো অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন Kalhatty waterfalls, emerald lake, pine forest, Mudumalai national park, Saint Stephen church, Saint Teresa church ইত্যাদি। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।